আসসালামু আলাইকুম বন্ধুগণ, ভিডিওতে যে আম গাছটি দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে 12 মাসি চায়না ড্রপ আমের চারা।
ফির কয় 90170 9।
তো এটা আমাদের বস্তা সেট গাছ, খুবই সুন্দর গঠনের গাছ, অনেক আম ধরে আছে।
হ্যাঁ,
দেখেন এই গাছটিতে প্রায় 12-14টা আম আছে।
তারপরে হইলো 50
হ্যাঁ, এই গাছটার বৈশিষ্ট্য হচ্ছে, এই চায়না ড্রপের বৈশিষ্ট্য হচ্ছে সারা বছর গাছে আম থাকবে।
46 86,
আর এক একটা আমের ওজন হয় আপনার 200-220 গ্রাম, সর্বোচ্চ 250 গ্রাম, এর থেকে বড় হয় না।
হ্যাঁ 86, তারপর 53।
আমগুলা এবং গাছের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। এবং এই যে আম আছে আরও ভিতরে দেখেন, এই যে পাতা ফাঁকে ফাঁকে আম, অজস্র আম আছে। এবং গাছে সারা বছরই মুকুল থাকবে। এই যে দেখেন, একদিকে আম একদিকে মুকুল, এটাই চায়না ড্রপ আমের বৈশিষ্ট্য। এই জাতের আমের চারা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।